নমস্কার বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি খুব কম সময়ে চটজলদি তৈরি হয়ে যাওয়া এমনই একটি চিকেন স্টার্টার রেসিপি, যার নাম চিকেন 65। আর এই চিকেন 65 বানানো যেমনই সহজ, তেমনই খেতেও হয়ে থাকে দুর্দান্ত। তো তাহলে আমাদের আজকের এই চিকেন 65 বানাতে কী কী লাগছে সেটা দেখে নিন। আর আমি প্রিয়াঙ্কা আপনাদের সকলকে আমার চ্যানেল Delicious Recipe বাংলাতে স্বাগত জানাই। তো তাহলে আজকের রেসিপি চিকেন 65 বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি 200 গ্রাম পরিমাণে বোনলেস Chicken. আর চিকেনটাকে এখানে 2 ইঞ্চি কিউব করে কেটে নেওয়া হয়েছে। এবার এই চিকেনটা ম্যারিনেট শুরু করার আগে প্রায় 15 থেকে 20টার মতন কারি পাতা নিয়ে কারি পাতাটা সবার প্রথমে একটু ফ্রেশলি চপ করে নেব। আর হ্যাঁ, আপনারা চাইলে চিকেন 65 কিন্তু উইথ বোন Chicken দিয়েও করে নিতে পারবেন। তো কারি পাতাটাকে খুব ভালো করে চপ করে নেওয়ার পর এবারেই কারি পাতাটা চিকেনের মধ্যে দিয়ে দেব ও তারই সাথে একে একে অ্যাড করে নেব হাফ চা চামচ পরিমাণে ফ্রেশ কালো গোলমরিচ গুঁড়ো। তারই সাথে রঙের জন্য অ্যাড করে নেব 1.5 চা চামচ পরিমাণে কাশ্মীরি রেড চিলি পাউডার। দিয়ে দিচ্ছি 1 চা চামচ আদা বাটা। এরই সাথে অ্যাড করে নেব 1 চা চামচ রসুন বাটা। সাথে অ্যাড করে নেব একটা ডিমের পুরো সম্পূর্ণ অংশ। নেক্সট অ্যাড করব 2 টেবিল চামচ পরিমাণে রুম টেম্পারেচারে রাখা টক দই। আর সবশেষে ঝালের জন্য অ্যাড করে নেব 1 চা চামচ পরিমাণে লাল লঙ্কার গুঁড়ো। এবার এই সবগুলো উপকরণের সাথে চিকেনটাকে খুব ভালো করে ম্যারিনেট করে নেব। এটা হলো আমাদের প্রথম ম্যারিনেশন, কারণ চিকেন 65-এর জন্য চিকেনটাকে আমরা দুভাবে ম্যারিনেট করে নেব। তো প্রথম ম্যারিনেশনটা করে নেওয়ার পর এবার এই স্টেজে ঢাকনা চাপা দিয়ে চিকেনটাকে রেস্টিংয়ে রেখে দেব কমপক্ষে 15 মিনিটের মতন। আর এই রেস্টিংটা রাখার কারণে চিকেনের মধ্যে দই অ্যাড করার জন্য চিকেনটা কিন্তু খুব ভালোভাবে সফট হয়ে যাবে। এবার 15 মিনিট পর ঢাকনাটাকে খুলে চিকেনের সেকেন্ড ম্যারিনেশনের জন্য অ্যাড করে নেব 2 টেবিল চামচ পরিমাণে চালের গুঁড়ো। এটা সাধারণত চিকেনটাকে ক্রিস্পি করবে। আর বাইন্ডিংয়ের জন্য অ্যাড করলাম 2 টেবিল চামচ পরিমাণে ময়দা। আর সবশেষে অ্যাড করলাম স্বাদ অনুসারে রেগুলার সল্ট। এবার এই তিনটে উপকরণের সাথে চিকেনটাকে খুব ভালো করে ম্যারিনেট করে নেব। তো আপনারা হয়তোবা নোটিশ করলেন যে আমি এখানে নুনের ব্যবহারটা কিন্তু সেকেন্ড ম্যারিনেশনের সময় করেছি।
কারণ ফার্স্ট ম্যারিনেশনেই যদি আমরা নুনের ব্যবহার করতাম তাহলে চিকেনের থেকে কিন্তু বেশ অনেকটা জল বেরিয়ে যেত, যাতে চিকেন কোটিংয়ে ময়দা ও চালের গুঁড়োর পরিমাণটাও কিন্তু অনেক বেশি লেগে যেত আর চিকেন কোটিংটাও কিন্তু অনেক বেশি মোটা হয়ে যেত। এবার এই চিকেনগুলোকে ডিপ ফ্রাই করে নেওয়ার জন্য কড়াইতে আমি রিফাইন্ড অয়েল নিয়ে নিয়েছি। মিডিয়াম ফ্লেমে তেলটাকে গরম করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রেখে একে একে চিকেন পিসগুলোকে তেলের মধ্যে দিয়ে দেব। তবে এই সময় অবশ্যই কড়াইয়ের স্পেসটাকে আমাদের মেনটেন করতে হবে, কারণ একসাথে যদি অনেকগুলো চিকেন একবারে ফ্রাই করে নেওয়া হয় তাহলে সেক্ষেত্রে চিকেন কোটিংটা কিন্তু খারাপ হয়ে যাবে। তাই এই দিকটা কিন্তু আমাদের অবশ্যই ফলো রাখতে হবে। তো লো টু মিডিয়াম ফ্লেমে কড়াইয়ের স্পেস অনুযায়ী চিকেন পিসগুলোকে দিয়ে দেওয়ার পর 30 থেকে 40 সেকেন্ড চিকেনটাকে এভাবেই ফ্রাই হতে দিতে হবে। এতে চিকেনের নিচ থেকে কোটিংটা খুব ভালোভাবে ফ্রাই হতে পারবে। আর এই সম্পূর্ণ 30 থেকে 40 সেকেন্ড পর একটা চামচের মাধ্যমে চিকেনগুলোকে এভাবে একটু উল্টে পাল্টে নিতে হবে। আর চিকেনের অপর পিঠটাকেও আমাদের ফ্রাই করে নিতে হবে। তো আপনারা হয়তোবা দেখে বুঝতে পারছেন যে এই সময় প্রত্যেকটা চিকেনের কোটিংই কিন্তু একদম পারফেক্ট রয়েছে। তো মিডিয়াম টু হাই ফ্লেমে চিকেনটাকে আমাদের ততক্ষণ পর্যন্ত ফ্রাই করতে হবে যতক্ষণ না চিকেনের মধ্যে একটা সুন্দর লালচে কালার চলে আসছে। আর হাই ফ্লেমে কিন্তু চিকেনটাকে ফ্রাই করা একদমই যাবে না, তাতে করে চিকেনের ওপরের কোটিংয়ে খুব তাড়াতাড়ি কালারটা চলে এলেও ভেতরে কিন্তু চিকেনটা একদমই কাঁচা থেকে যাবে। তো ফাইনালি চিকেনটাকে ফ্রাই করে নেওয়া হয়ে গেলে এবারেই চিকেনগুলোকে আমি তুলে রেখে দেব একটা পাত্রের মধ্যে। তো দেখুন চিকেনের কোটিংটা কিন্তু ভীষণই পাতলা রয়েছে আর চিকেনটা কিন্তু ভেতর থেকে ভীষণই সফট রয়েছে। আশা করছি এতটুকু বুঝতে আপনাদের কোনো রকম সমস্যা হয়নি। তো চিকেন 65গুলোকে ডিপ ফ্রাই করে নেওয়ার পর চিকেন ভাজারই যে তেলটা রয়েছে সেখান থেকেই আমি কিছুটা পরিমাণে তেল অন্য একটা কড়াইতে নিয়ে নিলাম, কারণ এই তেলের মধ্যেই কিন্তু চিকেনের সমস্ত ফ্লেভারটা রয়েছে, তাই আলাদা কোনো রিফাইন্ড অয়েলের ব্যবহার কিন্তু করা যাবে না। তো এবার আমি অ্যাড করে নিলাম 1 টেবিল চামচ পরিমাণে কুচানো রসুন, সাথে 7 থেকে 8টার মতন চেরা কাঁচা লঙ্কা ও 8 থেকে 10টার মতন কারি পাতা।
এবার লো টু মিডিয়াম ফ্লেমে জাস্ট 1 থেকে 1.5 মিনিট রসুন, কাঁচা লঙ্কা ও কারি পাতাটা জাস্ট একটু কুক করে নেব। খুব বেশিক্ষণ সময়ের জন্য কিন্তু একদমই নয়। আর এই 1 থেকে 1.5 মিনিট রসুন, কাঁচা লঙ্কা ও কারি পাতাটা কুক করে নেওয়ার পরেই এই পর্যায়ে এসে অ্যাড করে নেব ফ্রাই করে রাখা চিকেন 65গুলোকে। এবার এই সব কিছু একসাথে একটু ভালো করে নেড়ে চেড়ে নিলেই অথবা সামান্য একটু টস করে নিলেই আমাদের south Indian style chicken 65 কিন্তু একদম রেডি। তবে এটা খুব বেশিক্ষণ সময় ধরে টস করার প্রয়োজনীয়তা নেই, জাস্ট 1 থেকে 1.5 মিনিট একটু টস করে নিলেই হবে। আর তারপর সবশেষে এসে অ্যাড করে নিন খুব সামান্য পরিমাণে ফ্রেশ ব্ল্যাক পেপার পাউডার ও অল্প পরিমাণে বিট নুন। এবার এই দুটো উপকরণ ভালো করে মিশিয়ে নিন। তো দেখলেন তো কত সহজেই রেসিপিটি তৈরি করে নেওয়া যায়, আর এটা খেতেও কিন্তু জাস্ট অসাধারণ। ভালো লাগলে রেসিপিটি অবশ্যই এইভাবে ট্রাই করে দেখুন। আশা করছি আপনাদের সকলের ভীষণই ভালো লাগবে। আজকের ভিডিওটি তবে আমি এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।